নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের শুধু নয়, তুলা রাশিতে যে তিনটি নক্ষত্রের উপস্থিতি রয়েছে, অর্থাৎ নিশ্চিতভাবেই নক্ষত্র চিত্রা, নক্ষত্র স্বাতী এবং নক্ষত্র বিশাখা, তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করার কিন্তু চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের বলি হেলথের কথা। রাশির অধিপতি বর্তমানে আপনারা জানেন অষ্টম থেকে নবমে প্রবেশ করেছেন, and it's a good combination. এ মাসে আপনার স্বাস্থ্য উন্নতির জায়গা আমি দেখতে পাচ্ছি। তুলা রাশির জাতক জাতিকাদের যাদের স্বাস্থ্য নিয়ে প্রচুর প্রবলেম, প্রচুর সমস্যা, প্রচুর জটিলতা বা ঝামেলার জায়গা আছে, যে না একটা হেলথ রিলেটেড প্রবলেম ফেস করছেন, একটা হেলথ ওরিয়েন্টেড ডিস্টারবেন্সের জায়গা রয়েছে এবং অনেক রকমভাবে বেসিক প্রবলেম, এটা নয় খুব ফ্যাটাল কোনো প্রবলেম, কিন্তু একটা বেসিক প্রবলেম বারংবার আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের এই বারংবার কোনো একটা প্রবলেমের জায়গা আসছে, একের পর এক যেন সেই লাইন দিয়ে প্রথমে এই প্রবলেম, তারপরে আর একটা প্রবলেম, তারপরে আর একটা প্রবলেম, কনস্ট্যান্টলি যেন এরকম একটা সমস্যা আপনাদের ফেস করতে হচ্ছে, এ মাসটা ভালো যাবে। এবং আমি যতদূর বুঝি 21শে আগস্ট পর্যন্ত টাইমিংটা ভালো। আপনি বলতে পারেন দাদা 21শে আগস্টের পর কি খারাপ কিছু ঘটবে? ডেফিনেটলি নয়। 21শে আগস্টের মধ্যে ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। 21শে আগস্টের পর স্টেবিলিটি দেখতে পারবো যে না নতুন করে আর প্রবলেম আসবে না। তার আগে যে টাইমটা বললাম 21শে আগস্ট পর্যন্ত ইমপ্রুভমেন্ট। এখন জটিলতা আছে, সেই ইমপ্রুভমেন্ট হলো, জটিলতা থেকে বেরিয়ে আসতে পারলেন। এই যে সিচুয়েশন, সেটা অনেক ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। দেখুন, আমি মনে করি বহু তুলা রাশির জাতক জাতিকারা আছেন যাদের ফাইন্যান্সের জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই। নানা রকম ফাইন্যান্স নিয়ে আপনি ভুগছেন, নানা রকম ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সও আপনার জীবনচক্রে আছে, অনেক রকমভাবেই চেষ্টা করছেন যাতে ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে বেরোতে পারেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনার ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স, ফাইন্যান্সিয়াল জটিলতা সেটা যেন কনস্ট্যান্টলি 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 চলতে থাকছে। আমি একটা কথাই আপনাকে বলবো, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স অনেকটা কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। বর্তমানে যদি ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স থেকে থাকে, আছে কিছু তুলার ক্ষেত্রে এক্সট্রা ব্যয় আমরা দেখতে পাচ্ছি। আগস্ট মাসেও যে ব্যয় হবে না এটা আমি বলতে পারি না, because আগস্ট মাসেও কিছু না কিছু ব্যয়ের সম্ভাবনা আছে। তবে একটা কথা আমি তো দায়িত্ব নিয়ে বলতেই পারি যে আপনাদের ব্যয় প্রবণতাটা কিছুটা কমবে। যেভাবে আনএক্সপেক্টেড এক্সপেন্সটা আপনার হচ্ছিল, আনএক্সপেক্টেডভাবে খরচটা আপনার হচ্ছিল এবং এক একবার এক এক রকম করে খরচ যেন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আজকে একরকম খরচ, কালকে আরেক রকম খরচ, কনস্ট্যান্টলি আপনি দেখতে পাচ্ছেন যে খরচ কিন্তু কমছে না। কনস্ট্যান্টলি আপনি দেখতে পাচ্ছেন যে এত রকমভাবে আপনার খরচের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না যে কিভাবে ম্যানেজ করে চলবেন। আমি এতটুকু বার্তা আপনাকে দিতে পারি যে খরচ এ মাসে হলেও আয়ের রিটেনশন ভ্যালু বেশি, যে কারণে আপনার আর্থিক উন্নতির জায়গা এ মাসে থাকছে। অর্থনৈতিক কোনো চাপ প্র্যাকটিক্যালি আপনার কিন্তু আসার কথা নয় বা প্র্যাকটিক্যালি কিন্তু আপনার আসবে না। আর একটা কথা আমি আপনাদের বলি, দেখুন তুলা রাশির ক্ষেত্রে এমনিতে পড়াশোনার জায়গাটা মাঝে খুব ডিস্টার্ব হয়েছিল। যতটা না পড়ছেন তার থেকে বেশি কি করছেন জানেন? সময় অপচয় করে ফেলছেন। বিভিন্ন রকম বিষয়ে আপনার অ্যাটাচমেন্ট বেড়েছে। পড়া যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এই সেম টাইমে দেখা যাচ্ছে অন্যান্য ম্যাটারগুলির প্রতিও আপনার যেন ইন্টারেস্টটা দিনকে দিন বৃদ্ধিপ্রাপ্ত হয়ে গেছে। আমার মনে হয় এই জায়গাটায় অনেকটা পজিটিভিটির জায়গা তৈরি হয়ে যাবে, অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে। ধীরে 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 যদি এডুকেশনটাকে একটু ফোকাস করেন তাহলে দেখবেন এডুকেশনাল ডেভেলপমেন্ট হচ্ছে। অ্যান্ড স্পেশালি আমি আপনাদের বলে দিচ্ছি, যে সমস্ত জাতক বা জাতিকারা বর্তমানে এডুকেশনের সাথে অ্যাটাচড, কিন্তু প্রবলেমটা কোথায় করে ফেলছেন জানেন? প্রবলেমটা আপনার যেখানে হয়ে যাচ্ছে সেটা হচ্ছে আপনার সিনিয়র রিলেটেড প্রবলেম। যাদের সিনিয়র রিলেটেড প্রবলেম অনেক বেশি তাদের কিন্তু প্রবলেম মিনিমাইজ হবে। এডুকেশনে সিনিয়র রিলেটেড প্রবলেম থেকে ভালো প্রভাব আসবে, এডুকেশনে সিনিয়র রিলেটেড ডিস্টারবেন্স থেকে ভালো প্রভাব আসবে, সিনিয়র রিলেটেড সমস্যা থেকে অনেকটা নিজেদেরকে বের করে নিয়ে পথ চলতে পারবে। সিনিয়রের জায়গাটা অলমোস্ট ভালো। আমি বিশ্বাস করি সিনিয়র রিলেটেড আপনার অনেক রকমের জটিলতা, অনেক রকমের স্ট্রাগল, অনেক রকমের অশান্তি, অনেক রকমের ভাইবস থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। অ্যান্ড বিশেষ করে যারা গেট দিচ্ছেন, সেট দিচ্ছেন, নেট দিচ্ছেন, বিভিন্ন এক্সামিনেশন, যেগুলো সাধারণত উচ্চশিক্ষার জন্য আমরা দিয়ে থাকি, সেই উচ্চশিক্ষার জন্য যে এক্সামিনেশনগুলো দিচ্ছেন এবং দিন শেষে খুব কনফিউজ থাকছেন যে দাদা উচ্চশিক্ষার জন্য এক্সাম দিচ্ছি, আদতেও কি কোয়ালিফাই হবে, আর কোয়ালিফাই হলেও কি পরবর্তীকালে সুন্দর করে এগোনো যাবে? আমি একটা কথাই বলবো, উচ্চশিক্ষার জায়গাটা কিন্তু ভালো এবং এ মাসে শিক্ষা রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট আপনি পাবেন। আজকে তো আমরা বোনাস রাশিফল আলোচনা করব, বোনাস রাশিফল আলোচনা করছি, তাই শুধুমাত্র কিন্তু রাশিভিত্তিক নয়, আজকে কিন্তু আমরা নক্ষত্র ভিত্তিক বিভিন্ন রকম বিষয়বস্তুও দেখব। এবং আমি কার্যত মনে করি আপনারা আস্তে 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 অনেকটাই ভালো প্রভাব পাবেন, আস্তে আস্তে অনেকটাই গ্রহণযোগ্য ফলাফল কিন্তু জীবনচক্রে আসবে এবং এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। হয়তো অনেক রকম প্রেশারে আপনারা থাকেন, অনেক রকম স্ট্রাগলের মধ্যে আপনাকে থাকতে হয়, অনেক রকম যন্ত্রণার মধ্যে হয়তো আপনাকে থাকতে হয়, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আগস্ট মাস অনেকটা বেটার। আমি আগেও বলেছি আগস্ট হচ্ছে ভরসার মাস। এর আগে আমরা কি কি মাস দেখলাম? এর আগে আমরা দেখলাম মে মাস পরিবর্তন, জুন জুলাই পরিবর্তন, কিছুটা পরিবর্তনের ফলাফল, আর আগস্ট কিন্তু ভরসার মাস, অনেকটাই সাপোর্ট পাওয়া যাবে, অনেকটাই সুযোগ পাওয়া যাবে। যে সুযোগের বা সাপোর্টের অভাব এখন আছে, অনেকটাই দেখবেন সুযোগ সুবিধা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং কনফার্ম হবে। তবে মাথায় রাখবেন একটা কথা, কি কথা? বর্তমান পরিস্থিতিতে বহু জাতক জাতিকারা আছেন, তারা কিন্তু স্ট্রাগলের মধ্যেই আছেন। তুলা রাশি বিশেষত পারিবারিক কিছু ডিস্টারবেন্স এখনো পুরোপুরি কিন্তু মেটেনি। তো যাদের পারিবারিক ডিস্টারবেন্সটা মেটেনি, কোনো না কোনো পারিবারিক ডিস্টারবেন্সের মধ্যে এখনো আপনি আছেন, সময় দিলে সেই পারিবারিক ডিস্টারবেন্স থেকে বেরোতে পারবেন। তবে একটা ডিস্টারবেন্স থেকে বেরোনোর জন্য ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আর একটা ডিস্টারবেন্সে প্লিজ যাবেন না। যে না এখন এই প্রবলেমটা ঠিক করি, নতুন এই প্রবলেমটা যেটা হচ্ছে সেটা পরে সমাধান করব, এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু করা যাবে না, সেটা কিন্তু আপনার জন্য হার্মফুল হতে পারে। সো মানসিক চাপটা কম নিয়ে এগোনোর চেষ্টা করুন বা এগোনোর ট্রাই করুন, সেটা আপনার জন্য বিশেষ ভালো ফলাফল প্রোভাইড করতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের আমি বলে দিচ্ছি, দেখুন প্রেমের ক্ষেত্রে এই মাসটা কিন্তু খুব একটা ভালো নয়। প্রেম রিলেটেড বিষয়ে কিছু ডিস্টারবেন্সের জায়গা ফেস হতে পারে, তাই খেয়াল রাখতে হবে আপনার বন্ডিংটা, কোলাবোরেশনটা। এ মাসে অতিরিক্ত উত্তেজনা আপনার জন্য সমস্যা প্রবণ হতে পারে, কোনো কারণে অতিরিক্ত উত্তেজনা আপনার জন্য ভালো হবে না।
খেয়াল রাখতে হবে অতিরিক্ত উত্তেজনার মধ্যে যুক্ত হওয়া যাবে না এবং ধীরে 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 কিন্তু পথ এগোনোর চেষ্টা করতে হবে। আমার মনে হয় তাতে আমাদের প্রোগ্রেসটা বেশি হবে, ভালোভাবে পথ এগোনোর যে প্রচেষ্টা সেটা আমরা করতে পারবো এবং দিন শেষে সাকসেসফুল হওয়ার একটা টেন্ডেন্সিও আসবে। তুলা রাশির তিনটি নক্ষত্র। প্রথম নক্ষত্র হচ্ছে চিত্রা। চিত্রা নক্ষত্রে জন্ম যাদের তাদের গণ হয় দেবারে। চিত্রা নক্ষত্রের বর্তমান পরিস্থিতি মধ্যম, ফাইন্যান্স হালকা ডিস্টার্ব, তবে কিছু পাওনা টাকা নিয়ে জটিলতা আছে। স্থাবর সম্পত্তি ঠিকঠাকভাবে প্রাপ্তি করার ক্ষেত্রে নানা রকমের ডিস্টারবেন্স পাচ্ছেন। স্থাবর সম্পত্তি নিয়েও নানা রকমের স্ট্রাগলের মধ্যে বারবার পড়ে যেতে হচ্ছে। যারা স্থাবর বিভিন্ন রকম সম্পত্তি বিষয় নিয়ে নানা রকম স্ট্রাগলের মধ্যে আছেন, নানা রকম জটিলতার মধ্যে আছেন, তারা কিন্তু ধীরে ধীরে ভালো ফল পাবেন। চিত্রা নক্ষত্রে যাদের পুলিশ কেস চলছে, বিশেষ করে স্থাবর সম্পত্তি রিলেটেড, তাদের ভালো ফল আছে। আর্টিস্ট আছেন যারা, তাদের মোটামুটি ভালো সময়। আর্টিস্টিক নেচারের সাথে যারা যুক্ত, আর্টিস্টিক ম্যাটারগুলির সাথে যারা কানেক্টেড আছেন, তারা কিন্তু অলমোস্ট ভালো ফল পাবেন বলে এক্সপেক্ট করতে পারছি। দিন শেষে এই জায়গাটা আপনাকে ভালো প্রভাবই কিন্তু দেবে বলে মনে করতে পারছি বা মনে করি। একটা কথা মাথায় রাখতে হবে, রাশি তুলা, নক্ষত্র চিত্রার খুব ভুল হয়ে যেতে পারে রং স্ট্রিমে পড়াশোনা করলে। বর্তমানে অনেকেই হয়তো নতুন অ্যাডমিশন নিচ্ছেন বা নিতে চলেছেন এবং খুব রং ডিসিশান নিয়েছিলেন এবং এই রং ডিসিশান কিন্তু আপনাকে অনেক বেশি ক্ষতির মুখবর্তী এনে দাঁড় করাতে পারে। এই জায়গাটা বুঝে নিয়ে আমাদের পথ চলতে হবে, আদারওয়াইজ কিন্তু প্রবলেম হয়ে যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্য আপাতত মধ্যম প্রকৃতির আছে। চিত্রা নক্ষত্রের বন্ধুভাগ্যও মধ্যম প্রকৃতিরই আছে। তবে লাভ রিলেশনশিপ সম্পর্ক বুঝে চালাতে হবে। যে কোনো ছোটোখাটো কারণে ভুল ডিসিশন নেওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে। আমি কোনোভাবেই চাইবো না কোনো পরিস্থিতিতে আপনার দ্বারা কোনো রকম ভুল ডিসিশন নেওয়া হোক, because আমি মনে করি ভুল ডিসিশন নিলে সেটা আপনার জন্য ভালো হবে না। সো মানসিক চাপ নেবেন না, যেভাবে বললাম একটা পরিকল্পনা করুন, পর্যায়ক্রমিক পরিকল্পনায় আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। নক্ষত্র বিশাখা, আমি সাথী নক্ষত্রের কথা বলবো। বিশাখা নক্ষত্রের গণ হচ্ছে দেবারি। আমাকে একজন ক্লায়েন্ট, একজন বলবো না, কয়েকজন ক্লায়েন্ট, যার নক্ষত্র হচ্ছে বিশাখা, যে দাদা আপনি বিশাখা নক্ষত্রটা কম বলেন। না, সিগনিফিকেন্টলি সব নক্ষত্রের সমানভাবে বলার চেষ্টা করি, ইনফরমেশন যতটা আছে ততটাই তো দেওয়ার চেষ্টা করব। বিশাখা নক্ষত্রের বলে রাখি, অনেকেই আছেন একাডেমিক লাইনে চাকরি করেন, সরকারি চাকরির সাথে যুক্ত, তাদের কিন্তু প্রোগ্রেস এ মাসেও থাকছে। সরকারি চাকরি রিলেটেড বিষয়ে কিছুটা গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, কিছুটা এক্ষেত্রে আপনার ভালো প্রভাব আসবে বলে মনে করছি। তবে মাথায় রাখতে হবে শত্রু থেকে সাবধান। বিশাখার স্বাস্থ্য অলমোস্ট ওকে থাকবে। বিশাখা নক্ষত্রে যদিও পারিবারিক শত্রু থাকছে মাসেও, কোনো রকম আইনি ঝামেলায় নতুন করে যাওয়া যাবে না। বিশাখা নক্ষত্রের অনেকেই আছেন তারা সিনেমা জগতে যেতে চান, অভিনয় জগৎটা যেন আপনাকে টানে, রাইট? অভিনয় জগৎটা যেন আপনাকে অ্যাট্রাক্ট করে। তো যাদের এরকম অভিনয় জগৎকে টানে, অভিনয় জগতে যারা আরও বেশি অ্যাট্রাক্ট হয়ে যান, অভিনয় জগৎকে যারা অনেক বেশি সাপোর্ট করেন, তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা দেখতে পারবো। অভিনয় জগতে আপনার প্রোগ্রেস আছে। অভিনয় জগৎটা এ মাসে বিশাখার ভালো যাবে, বিশাখা কিছু সুযোগ পাবেন। ইভেন যারা সঙ্গীত জগতে আছেন, বাদ্যযন্ত্র জগতে আছেন, হ্যাঁ, যে কোনো ধরনের ক্রিয়েটিভ জগতে আছেন, তাদের কিন্তু পরিস্থিতিটা ভালো লক্ষ্য করতে পারছি, এ বিষয় নিয়ে কোনো রকম ডাউট নেই। নক্ষত্র স্বাতী, দেবগণ। স্বাতী নক্ষত্রের গণ হচ্ছে দেব। চলবে পরিস্থিতি, খুব খারাপ কিছু দেখছি না। ফাইন্যান্স মোটামুটি থাকছে। চাকরির জায়গাটা স্বাতীর কিন্তু বেশি ভালো, নতুন চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। যারা চাকরি রিলেটেড ডিস্টারবেন্সের মধ্যে ভোগেন, যারা চাকরি রিলেটেড সমস্যার মধ্যে ভোগেন, যারা চাকরি রিলেটেড কোনো না কোনো সমস্যার মধ্যে বারবার পড়ে যাচ্ছেন, তাদের একটা প্রোগ্রেস দেখতে পাচ্ছি। বেঞ্চে যারা আছেন ইভেন স্বাতীর, তাদেরও ভালো প্রভাব দেখছি। স্বাতী নক্ষত্রের নতুন চাকরির সম্ভাবনাটা বেশি। স্বাতী নক্ষত্রের প্রফেশনাল গ্রোথ দেখতে পাচ্ছি। প্রফেশনাল লাইফ নিয়ে অনেকটাই অগ্রগতির জায়গা স্বাতী লক্ষ্য করতে পারবেন। স্বাতী নক্ষত্রের বন্ধুভাগ্য ইমপ্রুভমেন্টের জায়গা আছে। স্বাতী নক্ষত্র পারিবারিক জীবন এবং অন্যান্য বিষয়বস্তুর ক্ষেত্রে বেশ কিছুটা সাপোর্ট পাবেন বলে মনে করা যায়। তবে মাথায় রাখতে হবে স্বাতী নক্ষত্রকে দূর ভ্রমণে সাবধানতা, বিশেষ করে তুলার সমস্ত নক্ষত্রকেই আমি দূর ভ্রমণে সাবধানতা রাখতে বলবো। দূরে যাচ্ছেন, যেখানেই যাচ্ছেন, যেখানেই যান না কেন, নো ইস্যুজ, আপনি যান, আপনি ভ্রমণ করুন। আমি অবশ্যই আপনাকে সাজেশন দেব ভ্রমণ করার জন্য, but with safety, safety maintain করে ভ্রমণ করতে হবে। অতিরিক্ত গতি আপনার ক্ষতির কারণ হতে পারে, তো কোনোভাবে অতিরিক্ত গতির মধ্যে যাওয়া যাবে না, এটা সমস্যা। অতিরিক্ত গতি কিন্তু আপনাকে জটিলতার মধ্যে প্রবেশ করাতে পারে। অতিরিক্ত গতি থেকে সাবধানে থাকুন। অতিরিক্ত গতি প্রকৃতি থেকে যতটা সচেতন থাকা যায় ততটাই সচেতনতা থাকার চেষ্টা করুন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনার মতামত আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।